Welcome back to our channel estudypad. আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর 22 নম্বর অধ্যায় নিয়ে। এই 22 নম্বর অধ্যায় আছে সমান্তরাল সরলরেখা অঙ্কন। এই সমান্তরাল সরলরেখা অঙ্কন করার যে পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলি নিয়ে আমরা আগেই আলোচনা করেছি। প্লেলিস্টের লিঙ্ক তোমরা দেখবে ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে সেই সকল পদ্ধতিগুলি তোমরা আগে দেখে নিতে পারো। এছাড়াও আমরা 21 নম্বর অধ্যায় এবং জ্যামিতিক যে পার্টগুলি আছে পুরো পার্ট বীজগণিতের পার্টগুলি প্রত্যেকটি বিস্তারিত আলোচনা করেছি এবং kose দেখি যে অধ্যায়গুলি আছে সেগুলির সমস্যার সমাধান করেছি, সেগুলোরও প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে। আজ আমরা kose দেখি 22-এর যে তিনটি সমস্যা সেই তিনটি সমস্যা নিয়ে আলোচনা করবো। দেখো, এক নম্বরটা বলেছে যে একটি সরলরেখা এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু জেড দিয়ে কতগুলি সরলরেখা আঁকতে পারবো দেখি, যারা এক্স ওয়াই এর সমান্তরাল। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে এক্স ওয়াই একটা সরলরেখা অঙ্কন করব, বহিস্থ একটা বিন্দু নেবো আমরা জেড, এবং বহিস্থ বিন্দু নিয়ে কি করব, একটা সমান্তরাল সরলরেখা অঙ্কন করব। যে সমান্তরাল সরলরেখা দেখব যে ওই বিন্দুতে কতগুলো সমান্তরাল সরলরেখা আমি পাচ্ছি, ঠিক আছে। এবং যতগুলো সমান্তরাল সরলরেখা পাবো সেটা এটা দেখতে হবে যে এক্স ওয়াই এর সমান্তরাল হতে হবে কিন্তু, ঠিক আছে। এরপর আমরা দেখো এই যে kose দেখি অধ্যায়ের প্রত্যেকটি বারবার বলছি যে এই সমস্যাগুলি করার পূর্বেই কিন্তু পদ্ধতিগুলি আগেই জেনে নাও, তাই পূর্বের ক্লাসটি যদি দেখে নিও তাহলে তোমাদের দেখবে এটা বুঝতে অনেক সুবিধা হবে। তাহলে প্রথমে আমরা একটা এক্স ওয়াই সরলরেখা অঙ্কন করি এবং জেড একটা বহিস্থ বিন্দু অঙ্কন করে নিই, ঠিক আছে। তাহলে প্রথমেই আমরা দেখো এল এর সাহায্যে একের সমস্যা থেকে আমরা করছি, ঠিক আছে। প্রথমেই আমরা এক্স ওয়াই একটা সরলরেখা নেব, এক্স ওয়াই একটা সরলরেখা নেব, এটার নাম দিলাম আমরা এক্স ওয়াই। জেড একটা বহিস্থ বিন্দু, ঠিক আছে, জেড একটা বহিস্থ বিন্দু। তাহলে আমার কি করতে হয়, যখনই সমান্তরাল সরলরেখা অঙ্কন করি রেখার উপর একটা উপরিস্থিত একটা বিন্দু ধরতে হয়। এটা ধরে নিলাম আমরা, ধরে নাও এটা হচ্ছে পি, ঠিক আছে। এবার জেড আর পি কে যুক্ত করব, জেড আর পি যুক্ত করলাম। এরপর আমাকে কি করতে হবে, তিনটে পদ্ধতি আছে, যে কোনো একটি পদ্ধতি আমি ইউজ করতে পারি। এখানে আমরা একান্তর কোণের যে পদ্ধতি আছে সেই পদ্ধতিটা ইউজ করছি। তাহলে প্রথমে কি করব, পি বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ নিতে হবে। পি বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ নিলাম, ওই একই মাপে, যেন বৃত্তচাপটার মাপ পরিবর্তন না হয়, ওই একই মাপে আরও একটা বৃত্তচাপ নেব। দেখো ওই একই মাপে অর্থাৎ জেড থেকে বসিয়ে আরও একটা বৃত্তচাপ নিলাম। এরপর আমরা যে বিন্দুতে এক্স ওয়াইকে ছেদ করেছে সেইটা আমরা পরিমাপ করে নেব, ঠিক আছে, পরিমাপ করলাম। এরপর যে বিন্দুতে আমরা পি জেড কে ছেদ করেছে সেই বিন্দু থেকে আরও একটি বৃত্তচাপ নিয়ে নিলাম। এরপর আমরা যে বৃত্তচাপ দুটি পরস্পরকে ছেদ করেছে সেইটার সঙ্গে আমরা জেড বিন্দুটা, ঠিক আছে, সেটার সঙ্গে আমরা জেড বিন্দুটাকে সংযোগ করে নিলাম, ঠিক আছে। এটার নাম আমরা দিয়ে দিলাম, ধরে নাও এটা হচ্ছে আর এস, ঠিক আছে, আর এস। তাহলে এখানে বলতে পারি যে এক্স ওয়াই সরল রেখার যে একটা বহিস্থ বিন্দু নিয়েছি, সেই বহিস্থ বিন্দুটা হচ্ছে কি জেড। তাহলে জেড বিন্দু থেকে জেড বিন্দু যদি আর এসটাই সমান্তরাল সরলরেখা হয়, তাহলে আমি যদি এই বিন্দুতে আর কোনো সরলরেখা অঙ্কন করতে যাই সেটা কিন্তু এই এক্স ওয়াই এর সমান্তরাল হবে না। তাহলে আমার এখানে প্রশ্নটা কি বলেছে, তাহলে আমরা লিখতে পারি এখানে যেটা বলেছে যে এক্স ওয়াই, দেখো কোশ্চেনটা কি বলেছিল যে এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু জেড কতগুলি সরলরেখা আঁকতে পারবো দেখি যারা এক্স ওয়াই এর সমান্তরাল। তাহলে আমরা বলবো যে এখানে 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 এক্স ওয়াই এর সমান্তরাল সরলরেখা আর এস, সমান্তরাল সরলরেখা আর এস যা জেড বহিস্থ বিন্দুতে অঙ্কন করা হয়েছে। এই জেড বিন্দু থেকে আর কোনো সমান্তরাল সরলরেখা অঙ্কন সম্ভব নয়, ঠিক আছে। তাহলে একটা বিন্দু থেকে একটা সরলরেখার বহিস্থ বিন্দু থেকে একটি মাত্র সমান্তরাল সরলরেখা অঙ্কন করা যাবে। তাহলে আমরা বলতে পারি এক্স ওয়াই যে প্রশ্নটা বলেছিল তাতে হচ্ছে এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু জেড থেকে একটি মাত্র সমান্তরাল সরলরেখা আঁকা যাবে। তার মানে এখানে আমরা লিখতে পারি যে এক্স ওয়াই সমান্তরাল হচ্ছে আর এস, ঠিক আছে। একটি বিন্দু থেকে একটি মাত্র সমান্তরাল সরলরেখা অঙ্কন করা যাবে, যেটা চেয়েছিল সেটাই আমরা কিন্তু লিখলাম। তাহলে সবসময় এটা তোমরা খেয়াল রাখবে যে একটি কোনো একটি সমান্তরাল যদি কোনো একটি সরলরেখা যদি থাকে, তার সমান্তরাল যদি কোনো সরলরেখা অঙ্কন করতে যায় একটা বহিস্থ বিন্দুতে, তাহলে কিন্তু একটাই সমান্তরাল সরলরেখা অঙ্কন করা যাবে। এরপর আমরা দেখব দুইয়ের সমস্যাটা যেটা আছে, ঠিক আছে। দুইয়ের সমস্যাটা কি বলেছে দেখো, ঠিক একের সমস্যাটার সমাধান কিন্তু আমরা করলাম। কতগুলি মানে একটা সরলরেখার বহিস্থ কোনো বিন্দুতে কেবলমাত্র একটি সমান্তরাল সরলরেখা অঙ্কন করা যায়। দুইয়েরটা বলেছে হাবিব খাতায় একটি সরলরেখা পি কিউ আঁকলো, পি কিউ রেখার বহিস্থ বিন্দু আর। আমি স্কেল ও পেন্সিলের সাহায্যে যে কোনো পদ্ধতিতে পি কিউ এর একটি সমান্তরাল সরলরেখা আঁকি। ঠিক এইরকমভাবেই এটা আমরা করলাম একান্তর পদ্ধতিতে, ঠিক আছে। এক নম্বরটা করলাম একান্তর পদ্ধতিতে। এবার তোমরা যদি বলো যে এখানে একান্তর পদ্ধতিতেও করতে পারো, আবার অনুরূপ যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতেও করতে পারো। তাহলে রেখাটা কি বলে দিয়েছে, রেখাটার নাম যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে পি কিউ। তাহলে পি কিউ একটা রেখা নিয়ে নিই, দেখো পি কিউ একটা প্রথমেই রেখা নিয়ে নিলাম, এটার নাম দিলাম আমরা পি কিউ। এই পি কিউ রেখার একটা সমান্তরাল সরলরেখা আমাকে অঙ্কন করতে হবে। তাহলে বহিস্থ বিন্দু কি, বহিস্থ বিন্দু হচ্ছে আর। তাহলে আমরা একবারেই দাগটা নিয়ে নিই এবং বহিস্থ বিন্দুটাও নিয়ে নিই, তাহলে আমাকে বারবার অঙ্কন করতে হবে না। এটা বহিস্থ বিন্দুটা নিয়ে নিলাম এখানে আর, ঠিক আছে। এই বহিস্থ বিন্দুটা নিয়ে নিলাম আর, আরটাকে বর্ধিত করে সেটার নাম দিয়ে দিলাম আমরা এস, ঠিক আছে। তাহলে এটা একটা আমরা কি করলাম, একান্তর কোণের নিয়মে করি, সেটা আমরা পূরক কোণের নিয়মে করব, ঠিক আছে। তিনটে পদ্ধতি আমাদের আছে, তার মধ্যে আমি প্রথমেই বললাম তিনটে পদ্ধতি কিন্তু আগেই আলোচনা করেছি। তাহলে এস বিন্দু থেকে বসিয়ে একটা বৃত্তচাপ, ঠিক আছে, তেমনি আর বিন্দু থেকে বসিয়েও একটা বৃত্তচাপ, ঠিক আছে। আর যে বিন্দুটা আছে সেখান থেকেও বসিয়ে একটা বৃত্তচাপ নিয়ে নিলাম। এরপর আমরা কি করব, দেখো এই আর বিন্দু কিন্তু, ঠিক আছে। এরপর আমরা এই এস বিন্দু থেকে বসিয়ে যে বৃত্তচাপ, সেই বৃত্তচাপটাকে আমরা পরিমাপ করব। ঠিক যে বিন্দুতে ছেদ করেছিল, আর বিন্দু থেকে যে বিন্দুতে ছেদ করেছিল সেই অংশটা কিন্তু আমি কেটে নেব। যখনই কেটে নিলাম, যে অংশ বৃত্তচাপটা কাটলো সেই দুটো বিন্দু, ঠিক আছে, সেই দুটো বিন্দু অর্থাৎ আর একটা বিন্দু অলরেডি আগে থেকে আছে, আর একটা দুটো ছেদ বিন্দু আমরা পেয়ে গেছি, ঠিক আছে, দুটো ছেদ বিন্দু আমরা পেয়ে গেছি। তাহলে দুটোকে আমরা যোগ করব, তাহলে দুটোকে আমরা যোগ করলাম, এর নাম দিয়ে দিলাম পি কিউ, এখানে নাম দিয়ে দিলাম এম এন।
M N। তাহলে কি করেছিলাম, এখানে আর একটা বহিস্থ বিন্দু ছিল কার, পি কিউ সরলরেখার, ঠিক আছে। এই পি কিউ সরলরেখার আর একটা বহিস্থ বিন্দু, এস বিন্দু থেকে একটা বৃত্তচাপ নিয়ে আর বিন্দু থেকে একটা বৃত্তচাপ নিলাম। এই যে অংশটা আছে সেই অংশটা আমি পরিমাপ করে নিলাম, বৃত্তচাপের অংশটা, সেই অংশ দিয়েই একই মাপে কিন্তু এখান থেকে কেটে দিয়েছি। এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটার নাম হচ্ছে তোমার অনুরূপ কোণ। এটা হচ্ছে অনুরূপ কোণ। এই পদ্ধতিগুলি নিয়ে আগেই কিন্তু আমরা আলোচনা করেছি, তোমাদের যদি দেখার প্রয়োজন হয় অবশ্যই লিস্টের লিঙ্ক তোমরা পাবে। আগেরটা কি করলাম, একান্তর কোণ পদ্ধতি, আর এটা হচ্ছে অনুরূপ কোণ পদ্ধতি। তাহলে এখানে আমরা বলতে পারি অতএব পি কিউ সমান্তরাল এম এন, তার মানে পি কিউ এর সমান্তরাল এম এন অঙ্কন করলাম কোন বিন্দু থেকে, আর বহিস্থ বিন্দু থেকে, ঠিক আছে, আঁকি যা আর বিন্দুগামী হবে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব পি কিউ সরলরেখার বহিস্থ বিন্দু আর, বহিস্থ বিন্দু আর, ওই আর বিন্দুতে বহিস্থ বিন্দু আর আঁকলাম, আর আঁকলাম, আর বিন্দুতে পি কিউ এর সমান্তরাল সরলরেখা এম এন অঙ্কন করলাম, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে দেখো অ্যান্সার কিন্তু তোমরা লিখে দেবে, ঠিক আছে। এখানে আমরা একটা পদ্ধতি করলাম, সেটা হচ্ছে অনুরূপ পদ্ধতি, এবং দুইয়ের যে সমস্যাটা ছিল, এরপর আমরা তিনেরটা দেখব। দেখো তিনের সমস্যাটা কি বলেছে, সমস্যাগুলি খুবই সহজ, শুধুমাত্র আমাদের বুঝতে হবে। আর আগেকার পদ্ধতি যদি দেখে নিও তাহলে খুব সহজে দেখবে করতে পারছো। কি বলেছে দেখো, মেঘা স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ABC 60 degree আঁকলো। AB মানে BA এবং BC রশ্মির ওপর যথাক্রমে দুটি বিন্দু P এবং Q নিলাম, P এবং Q দুটি বিন্দু নিয়েছি। এরপর বলছে P বিন্দু দিয়ে BC এর রশ্মি এবং Q বিন্দু দিয়ে AB এর রশ্মির সমান্তরাল সরলরেখা টানলাম। এই দুটি সরলরেখা ছেদ বিন্দুর নাম দিলাম D। তাহলে PBQD একটি চতুর্ভুজ, সেটা কি ধরনের চতুর্ভুজ? এই পদ্ধতিটাও কিন্তু আমরা শিখেছিলাম, যেটা হচ্ছে সমান্তরাল সামান্তরিক অঙ্কন করার যে পদ্ধতি, সেই পদ্ধতিতেও অঙ্কন করা যায়। তাহলে কি করব, প্রথমে সমান্তরাল সরলরেখা অঙ্কন করা যায়। প্রথমেই আমরা একটা রেখা নিয়ে নিই, এই রেখাটার নাম বলে দিয়েছে কি, রেখাটার নাম বলে দিয়েছে, সরি একটা কোণের নাম বলে দিয়েছে ABC। তাহলে প্রথমে আমরা একটা 60 ডিগ্রি কোণ, এখানে 60 ডিগ্রি কোণ বলে দিয়েছে, 60 ডিগ্রি কোণ আমাদের আর চাঁদার প্রয়োজন হবে না, আমরা কাঁটা কম্পাসের সাহায্যে 60 ডিগ্রি কোণটাকে নিতে পারবো। দেখো প্রান্তবিন্দু থেকে একটা বৃত্তচাপ, ওই একই মাপ নিয়ে আরো একটা বৃত্তচাপ, এবং সেই বৃত্তচাপ দুটিকে জয়েন করব, সেই বৃত্তচাপ দুটিকে জয়েন করলাম। এটার নাম কি দিয়েছে, এটার নাম দিয়েছে তোমার ABC, ঠিক আছে। এটার নাম দিলাম আমরা ABC। এবার দেখো দুটো বিন্দু বলে দিয়েছে AB এবং BC। AB এর মধ্যে কি বিন্দু বলে দিয়েছে, AB বা BA। এই BA যেটা আছে সেটার একটা বিন্দু হচ্ছে P, ঠিক আছে। এটা হচ্ছে আমার এ বিন্দু, তাহলে এখানে আমরা ধরে নিলাম এটা হচ্ছে পি বিন্দু, ঠিক আছে। আর BC, এই BC এর একটা বিন্দু এখানে বলে দিয়েছে, BC এর বিন্দুটা কি, BC এর বিন্দুটা হচ্ছে কিউ, BC এর বিন্দুটা নিয়ে নিলাম আমি কিউ। এরপর আমাকে কি করতে হবে, তাহলে ABC একটা 60 ডিগ্রি প্রথমেই কোণ অঙ্কন করে নিলাম, তারপর AB এর মধ্যে একটা বিন্দু অবস্থিত পি এবং BC এর মধ্যে একটা বিন্দু অবস্থিত কিউ। এরপর আমরা এই যে অংশটা আছে অর্থাৎ আমরা বি কিউটা পরিমাপ করব, ঠিক আছে। বি কিউ রশ্মিটা পরিমাপ করে আমরা পি বিন্দু থেকে, ঠিক আছে, পি বিন্দু থেকে একটা বৃত্তচাপ, আর বিপি, এই বিপি অংশটা পরিমাপ করে, বিপি অংশটা পরিমাপ করে এই কিউ বিন্দু থেকে একটা বৃত্তচাপ, এই দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেই দুটোকে আমরা কি করব, দেখো জয়েন করে নেব, ঠিক আছে। যে দুটো ছেদ করলো সেই অংশটাকে আমরা জয়েন করে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে অংশটা যেটা ছেদ করেছে সেটার নাম কি দিলাম, ডি বলেই দিয়েছে, এবং কিউডি যোগ করলাম, এবং কিউডি যোগ করে নিলাম, ঠিক আছে। কিউডি যোগ করার ফলে আমার দেখো এখানে বি কিউ, এই বি কিউ এর সমান্তরাল সরলরেখাকে পিডি, পিডি সমান্তরাল সরলরেখা। আবার আমরা যদি দেখি যে এই বিপি এর সমান্তরাল সরলরেখা হচ্ছে কিউডি, তাহলে বিপরীত বাহুগুলি কি সমান্তরাল, এখানে কি চতুর্ভুজ উৎপন্ন হয়েছে, এখানে আমরা লিখব যে এই পুরো যে ভাষাটা এখানে দেওয়া আছে এই ভাষাটাকেই লিখব যে BA রশ্মির ওপর যথাক্রমে পি ও কিউ বিন্দু, পি বিন্দু দিয়ে BC এ রশ্মির এবং কিউ বিন্দু দিয়ে AB এ রশ্মির সমান্তরাল সরলরেখা টানলাম। পুরো এই অংশটাকেই কিন্তু লিখবে, পুরোটাই আমি আর লিখে ক্লাসটাকে দীর্ঘায়িত করছি না, এখান থেকে এই পর্যন্ত লিখবে, ঠিক আছে। এর ফলে ছেদবিন্দুর নাম ডিও আমরা দিয়ে দিয়েছি। তাহলে এই বলেছে PBQD চতুর্ভুজটি কি ধরনের চতুর্ভুজ। এখানে আমরা আরো বলবো যে এই পিবির সঙ্গে কিউডি, পিবির সঙ্গে কিউডি এবং BQ এর সঙ্গে পিডি, BQ এর সঙ্গে পিডি, এই বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল। যখন কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল হয়, কেন সমান ও সমান্তরাল? কারণ আমরা এই যে 60 ডিগ্রি অঙ্কন করার পর একই মাপ নিয়ে, মানে বিপি এর রশ্মি নিয়ে আমরা কিউ বিন্দু থেকে এবং BQ এর রশ্মি নিয়ে আমরা পি বিন্দু থেকে অঙ্কন করেছি। এর ফলে যে বিপরীত বাহুগুলি সেগুলিতে সমানও হয়েছে, আর আমরা জানি এটা সমান্তরাল সরলরেখা অঙ্কন হচ্ছে, তাহলে সমান ও সমান্তরাল যখন হয় তখন আমরা বলতে পারি PBQD একটি সামান্তরিক। তাহলে এটা চতুর্ভুজ এবং চতুর্ভুজটা একটা সামান্তরিক। তাহলে এখানে আমরা কি করলাম, 1 থেকে 3 পর্যন্ত যে সমস্যাগুলি আছে সেগুলি সমাধান করলাম। এই সমস্যাগুলি সমাধান করতে গিয়ে বা বুঝতে তোমাদের অসুবিধা হলে শুধুমাত্র দেখলে হবে না, প্রত্যেকটা ক্লাসের সঙ্গে সঙ্গে তোমাদের কি করতে হবে, সেই অনুশীলনীগুলোকে বা অধ্যায়গুলিকে প্র্যাকটিস করতে হবে। নিজেরা যদি অভ্যাস না করো, প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু পারফেক্ট হবে না। প্র্যাকটিসই পারফেক্ট করবে তোমাকে। তাই বারবার বলছি জ্যামিতি ভালো করে প্র্যাকটিস করো, বুঝতে অসুবিধা হলে আমাদেরকে জানাও। এরপরেও যদি তোমাদের সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদের যে অসুবিধাগুলি আছে সেগুলি আমরা সলভ করার চেষ্টা করব ক্লাসগুলি করিয়ে। আর বারবার বলি যে আমাদের চ্যানেলে যে সকল ক্লাসগুলি তোমরা দেখছো, ধরে নাও আজকে 22 নম্বর অধ্যায়, আমি অবশ্যই বলবো এর পূর্বে যে সম্পাদ্য আছে 21 নম্বর অধ্যায় জ্যামিতি ত্রিভুজ অঙ্কন, সেগুলিকে তোমরা দেখো, উপপাদ্যগুলিকে দেখো, প্রত্যেকটা পরপর দেখো 1 থেকে 22, 23, 24 পরপর যদি তোমরা দেখো তাহলে কি হবে, পরপর যে কনসেপ্টগুলি আছে ক্লিয়ার হবে। জ্যামিতি একটার সঙ্গে একটা রিলেটেড, তাই প্রত্যেকটা অংশ তোমাদের ভালো করে দেখতে হবে এবং পড়তে হবে। এই শুধুমাত্র 8-এর ক্ষেত্রে নয়, তোমরা যদি এখন 7-এ ফাঁকি মেরেছো তো 7-এর ক্লাসগুলিকেও কিন্তু অবশ্যই দেখতে হবে। তাই দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলে তোমাদের উপকার হলে, উপকৃত হয়ে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তারাও উপকৃত হয় এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ, সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।